বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। কেন প্রতিনিয়ত আপনাদের মাঝে ভিডিও বার্তা নিয়ে আসি, তার কারণ কি জানেন? আমি চাই অন্ততপক্ষে আপনাদের মধ্যে সেই বোধোদয়টুকু হোক যে আমরা নাইনটি সেভেন থেকে নাইনটি এইট পার্সেন্ট দায়িত্ব পালন করার পরেও সরকারের বা আমলাতন্ত্রের গ্যারাকলে পড়ে আমরা যে কতটুকু পিছিয়ে আছি তা তুলে ধরা, আপনাদের মধ্যে কিছুটা স্পিড তৈরি করা যে আপনারা তো কখনো আন্দোলন সংগ্রাম ডাকেন না, আমরা ডাকলে যেন আপনার অধিকার আদায়ের জন্য আপনি আসেন, আপনার আসা উচিত। এই বোধোদয়টুকু হওয়ার জন্য এই এতটুকু প্রচেষ্টা। আসেন পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধির গল্প দিয়ে শুরু করি। সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি পেতে থাকলো দুই বছর যাবৎ। আমাদেরকে পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধিও দিচ্ছিল না, আমাদেরকে বৈশাখী ভাতাও দিচ্ছিল না। তখন আমরা আন্দোলনে গেলাম জাতীয়করণের স্লোগান নিয়ে। সংসদে তখন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিল সরকারকে চাপ দিয়ে জাতীয়করণ আদায় করা যাবে না। আমরা ঘোষণা দিলাম প্রয়োজনে এসএসসি পরীক্ষা বর্জন করব। ফলশ্রুতিতে তখন আমাদেরকে আন্দোলনের মাঠে ঘোষণা দিল আমরা পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি পাব এবং বৈশাখী ভাতা পাব। এবং সরকার আরও প্রতিশ্রুতি দিল যে পর্যায়ক্রমে জাতীয়করণের জন্য বরাদ্দ রাখা হবে প্রতি বাজেটে। আমরা আন্দোলনটা স্থগিত করে ফিরে আসলাম। এরপর জাতীয়করণের জন্য কিন্তু আর কোনো প্রকার বরাদ্দ রাখে নাই সরকার। এখন দেখেন সরকারি কর্মকর্তারা প্রবৃদ্ধি পেল দুই বছর আগ থেকে, অর্থাৎ তাদের বেতন বৃদ্ধি হতে থাকলো। আমরা কিন্তু দুই বছর পর থেকে শুরু হলো। পার্থক্যটা বুঝতে পেরেছেন নিশ্চয়ই। এবার আসেন অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতা দিবে সিদ্ধান্ত নিল। কারণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সামাল দিতে যেয়ে যেহেতু নয় বৎসর যাবৎ কোনো নতুন পে স্কেল দেওয়া হচ্ছে না, এখন জনগণ দিশেহারা অবস্থায় আছে। সরকার তা উপলব্ধি করতে পেরে বিশেষজ্ঞ নিয়োগ দিল। সেই বিশেষজ্ঞরা কূটকৌশলের মাধ্যমে মহার্ঘ ভাতা ঘোষণা দিল এবং এবারই প্রথম তারা এই ঘোষণা দিল যে মহার্ঘ ভাতাটা মূল স্কেলের সাথে যুক্ত হবে এবং তার উপর পরবর্তী বছর থেকে প্রবৃদ্ধি দিতে থাকবে। আসেন তাহলে সরকারি এবং বেসরকারিদের মধ্যে পার্থক্যটা কি একটু তুলে ধরার চেষ্টা করি। একজন সরকারি কর্মকর্তা যদি দশম গ্রেডে চাকরি করে তার বেতন বৃদ্ধি পাবে টোয়েন্টি পার্সেন্টে চার হাজার চারশো টাকা, প্রণোদনা বাদ যাবে এক হাজার বা বারোশো টাকা। এটা কিন্তু তারও বাদ যাবে, আমারও বাদ যাবে। এখন এই যে তার বেতনটা বর্ধিত হলো, এই বর্ধিত বেতন অনুসারে কিন্তু তার বাড়ি ভাড়া বৃদ্ধি পাবে, কারণ স্কেল অনুসারে বাড়ি ভাড়া দেওয়া হয়, স্কেল অনুসারে চিকিৎসা ভাতা দেওয়া হয়। এখন আমি যে বেসরকারি শিক্ষক, আমি যে নাইনটি সেভেন থেকে নাইনটি এইট পার্সেন্ট দায়িত্ব পালন করছি, আমাকে কি বাড়ি ভাড়া দেওয়া হয়? আমাকে কি চিকিৎসা ভাতা দেওয়া হয়? দেয়া হয় না। তার মানে আমার স্কেল বাড়লেও সেই অনুপাতে কিন্তু আমি বাড়ি ভাড়া থেকে বঞ্চিত হচ্ছি, সেই অনুপাতে আমি চিকিৎসা ভাতা থেকে বঞ্চিত হচ্ছি। আর সে কি ঈদ বোনাসের কথা তো কি বলবো আর, আজ একুশ বছর হতে যাচ্ছে, এখন পর্যন্ত আমাদের তা পরিবর্তন হচ্ছে না। সম্মানিত স্যার ম্যাডাম, এবার আরও একটা মরার উপর খাড়ার গা। এই যে ধরেন সরকারিদের কাছ থেকে কিন্তু দশ পার্সেন্ট কর্তন নাই, আমার কাছ থেকে কিন্তু দশ পার্সেন্ট কর্তন আছে, কারণ আমাকে অবসর কল্যাণে সুবিধা দেওয়া হবে। অবসর কল্যাণে সুবিধা দিবে ছয় পার্সেন্টের, চার পার্সেন্টের সুবিধা কিন্তু কোনোদিনই আমাকে দিবে না। আর দিবে না বলেই আমরা মানববন্ধন করলাম, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বললাম, অবস্থান ধর্মঘট করলাম, আমরা সরকারের সচিবের কাছে গেলাম, আমরা বিভিন্ন জনের কাছে গেলাম। তৎকালীন শিক্ষা সচিব সোহরাব হোসেন উনি বলেছিলেন যে এটা ভুল করে ছাপানো হয়েছে, আমরা এটা সরাই ফেলছি, সরকার অতিরিক্ত চার পার্সেন্ট কাটছে না। তখন নির্বাচনের আগে ছিল বিষয়টা। নির্বাচনে আওয়ামী লীগ সরকার যখন আবার পুনরায় আসলো, তখন কিন্তু আমাদের কাছ থেকে সেই অতিরিক্ত চার পার্সেন্ট কাটা শুরু করলো। কাটতো কোনো সমস্যা নাই যদি অতিরিক্ত সুবিধা দিত, দিচ্ছে না। এরপর আমরা শেষমেশ আদালতের দ্বারস্থ হলাম। চার বছর পাঁচ বছর পরে আমাদের পক্ষে আদালতের রায় আসলো। সে রায় কি এখনও বাস্তবায়ন করা হয়েছে? হয় নাই। অপেক্ষা করেন, যারা পাঁচ পার্সেন্ট অর্জনে ভূমিকা রেখেছে, যারা কর্তন বন্ধ হওয়ার জন্য চেষ্টা করেছে, যারা আদালতের রায় এনেছে, তারা কিন্তু বসে নেই। এবার তারা পদক্ষেপ নিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের যারা শিক্ষায় দায়িত্বরত আছে তাদেরকে আদালতের দ্বারস্থ করা। কেন উচ্চতর আদালতের রায়ের পরও তা তামিল করছে না, সেই জন্য তাদেরকে সম্মুখীন করা হবে। কিছুদিনের মধ্যেই আপনারা জানতে পারবেন। সম্মানিত স্যার ম্যাডাম, আপনারা বুঝতে পেরেছেন যে সরকারি এবং বেসরকারিদের মধ্যে বৈষম্য কতটুকু। এখন দর্শক শ্রোতারা বলতে পারেন যে আপনারা সরকারিদের সাথে কম্পেয়ার করেন কেন? করব না কেন? বাংলাদেশের শ্রম আইনে স্পষ্ট করে বলা আছে, একই ব্যক্তির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত এবং একই ব্যক্তির অধীনে একই কার্যঘণ্টা একই কর্মকাণ্ড করার পর তার মধ্যে কোনো প্রকার বৈষম্য তৈরি করা যাবে না। তাহলে আসেন একটু ব্যাখ্যায় যাই। সরকারি স্কুলের যে সকল শিক্ষকরা আছেন তারা কিন্তু একই পাঠ্য বই পড়ান, একই কর্মঘণ্টা তারা কাজ করেন, আমরাও কিন্তু তাই করি। বরঞ্চ তাদের সংখ্যা হলো সারা বাংলাদেশে তিনশো, আর আমাদের সংখ্যা হলো প্রায় সাতাইশ হাজার প্রতিষ্ঠান। এই জন্যই আমরা বলি শিক্ষায় নাইনটি সেভেন থেকে নাইনটি এইট পার্সেন্ট দায়িত্ব পালন করছি। তারপরও আমাদেরকে কেন অবহেলার দৃষ্টিতে দেখা হবে? কেন আমরা কম্পেয়ার করব না? তাও আবার গড়িয়ে গেছে যুগের পর যুগ, স্বাধীনতার চুয়ান্ন বছর। এত বছর পর এসেও আমরা কেন এই কথাটা বলতে পারবো না যে সরকার এখনও কেন আমাকে দু মুঠো ডাল ভাত খাওয়ার নিশ্চয়তা দিতে পারে নাই? আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করে জাতীয় মেধা তালিকার মাধ্যমে শিক্ষকতা পেশায় এসে আমাকে কেন সরকার এখনও দুমুঠো ডাল ভাত খাওয়ার কথা বলছে? আমি কিন্তু পোলাও মাংসের কথা বলি নাই। সরকার কেন আমাকে দিতে পারবে না? এটা কি অযৌক্তিক কিছু বললাম? নিশ্চয়ই যৌক্তিকতার সাথেই বলেছি। তাই সম্মানিত স্যার ম্যাডাম, সরকার শুনুক আর না শুনুক, আপনি শিক্ষক তো শুনেছেন, আপনি তো কর্মচারী, আপনি শুনেছেন। একজন কর্মচারী পায় আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, তারও তো সংসার আছে। আরেকজন তৃতীয় শ্রেণীর কর্মচারী পায় নয় হাজার তিনশো টাকা। তাদের দশ বছর পরে বেতন বৃদ্ধি পায় একজনের দুইশো টাকা, আরেকজনের তিনশো টাকা। How shame! তারপর একজন নৈশ প্রহরী, সে তিনশো পঁয়ষট্টি দিনই তাকে কর্মস্থলে থাকতে হয়, তার কোনো ছুটি নাই। এই যে ব্রিটিশ আইন দ্বারা পরিচালিত শিক্ষা ব্যবস্থা এখনও চলমান আছে, তা থেকে আমরা মুক্তি চাই। আমরা এইগুলোর ন্যায্য হিস্সা বুঝে নিতে চাই। আমরা যেহেতু শিক্ষায় ন্যায্য হিস্সা আমাদের কাছ থেকে বুঝে নেওয়া হচ্ছে, আমাদেরকে কেন আপনারা বুঝিয়ে দিবেন না? তাই বারোই ফেব্রুয়ারি থেকে লাগাতার কর্মসূচি আসছে। আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। নেতৃত্বে যারা থাকবে তারা এই পণ করেছে, এখন আপনি আমি আসলেই তা সফল হব, এতটুকু আশাবাদ ব্যক্ত করে আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।